হাতিয়া তমরদ্দি ইউনিয়নে হাতিয়া ইসলামী ছাত্র কাফেলার উদ্যোগে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
লেগেছে রে লেগেছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া তমরদ্দি ইউনিয়নের বেজুগালিয়া খাসেরহাট বাজারে আজ হাতিয়া ইসলামী ছাত্র কাফেলার উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আজ সন্ধ্যা সাতটায় খাসেরহাট বাজারের ছাত্র জনতা সবাই মিলে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন।
ফিলিস্তিনের যে পণ্যগুলো আছে, বাংলাদেশের পুরো পৃথিবীর মুফতি কেরামের যে প্রথম কেবলা ফিলিস্তিন থেকে পালাইতে বাধ্য হবে।
ইহুদিবাদী সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েল কর্তৃক নিরীহ ফিলিস্তিনদের গণহত্যার প্রতিবাদে হাতিয়া ইসলামী ছাত্র কাফেলা ঐক্যবদ্ধ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।